ঘরের চার দেওয়ালে বন্দি একজন গৃহিণীর পরিশ্রমের দিনলিপি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করেছি, জানো তো মনটা একদমই ভালো নেই আজকে, ভালোই লাগছে না, তার জন্য একটু দেরি করে ভিডিওটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ছেলেটাকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। এখন এই যে সংসারের কাজে ধরলাম। মনটা যেহেতু ভালো ছিল না, ভাবলাম আজকে রান্না বাড়া বেশি একটা করব না, কারণ একদমই ভালো লাগছিল না, কিছু পারিবারিক সমস্যা চলছিল, তার জন্য না মনটা ভালো লাগছে না। তবু এই যে সংসারের কাজ তো করতে হবে, যতই মন খারাপ থাক থাকুক না কেন সংসারের কাজগুলি কিন্তু করতেই হবে। এ ভেবে কিন্তু রান্নাটাই প্রথমে বসালাম, আর কোনো কাজে কিন্তু করিনি। তো দেখো আজকে কি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে রান্না করব ডাল আর শস্য বেটে একটু জালের পুর বানাবো, মানে চাল কুমড়োর যে ছোট কড়াটা হয়, তো এই কড়া চাল কুমড়োটাকে কিন্তু আমরা জালি বলি। তো এটাকে সর্ষা বেটে দিয়ে একটু পুর বানাবো। আর বানাবো ঝিঙ্গের বড়া। তো ঝিঙ্গেটার বড়া এখন বানাবো না, ছেলেটা যখন স্কুল থেকে আসবে দুপুরবেলা তখনই বানাবো। এখন সব কিছু রেডি করে রেখে দেবো, তাহলে দুপুরে ফটাফট বানিয়ে নিতে পারবো। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে জালিটাও হয়ে গেছে, জালি ভাজাটা, আর ডালটাও সম্বার দিয়ে দিয়েছি। প্রতিদিন যেহেতু শিলপাটাটা ইউজ করি না, তার জন্য জানো তো অনেকটা ধুলোও পড়ে থাকে। তো ভালো করে ধুয়ে সর্ষাটা বাটলাম। সর্ষা তো অনেকটা কম বেটেছি, তার জন্য কিন্তু শিলের মধ্যে বাটলাম, না হলে বেশি যদি হতো মিক্সিতে কিন্তু করে নিতে পারতাম। তো দেখো ঝিঙ্গেগুলো আমি এভাবেই কাটলাম, কারণ ঝিঙ্গে তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। রান্না বাড়া আমার কমপ্লিট। এখন দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো একদমই শরীরটা দিচ্ছে না আজকে কাজ করার, তারপরও যে এই যে রুটিন অনুযায়ী কাজগুলো এগুলো তো করতেই হয়, ইচ্ছে না করলেও কিন্তু এগুলা করতে হবে। তরকারি রাখার রেকটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। তো মেয়েটা কিন্তু বারান্দাতে খেলছে, তো ও খেলতে খেলতে এদিকে আমি রান্নাঘরের কাজগুলি সেরে নিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, এই যে আমি তোমাদের সাথে আমার সংসারের কাজগুলো একটু একটু করে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওর কোনো অংশে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। আর জানো তো, তোমরা যে এই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবকটা কমেন্ট তো একটা ভিডিওতে পড়তে পারি না, তার জন্য কিন্তু অনেক বন্ধুরা আমার রাগ করে ফেলে। তো কি করব বলো, একটা ভিডিওতে তো এতগুলা কমেন্ট পড়া যায় না, তবে যতটুকু সম্ভব কিন্তু আমি পড়ার চেষ্টা করি। তোমরা আমাকে এভাবে ভালোবাসা আর সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমি একদমই এগোতে পারবো না। আর আমার নতুন বন্ধু কেউ যদি আমার ভিডিওটা দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কথা বলতে বলতে অনেকগুলা কাজ করে নিয়েছি, রান্নাঘরের কাজ কমপ্লিট, এখন ধরলাম বেডরুমের কাজে। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু ভাল লাগছে না কাজ করতে। দেখবে প্রতিদিন কিন্তু একই রকম সময় যায় না আমাদের, অনেক সময় দেখবে ইচ্ছে করে কাজ তাড়াতাড়ি করে ফেলি, আবার অনেক সময় না ইচ্ছে করে না যে কাজ করি। তো তোমাদেরকে তো বললামই কিছু পারিবারিক পার্সোনাল সমস্যা চলছে, যার কারণে তোমাদের সাথে আর যে আমি কথা বলবো এটাও আজকে ভালো লাগছে না। ভালো লাগলেও আমাদের এই যে সংসারের কাজগুলি করতে হবে, আর না লাগলেও কিন্তু করতে হবে। দেখবে বন্ধুরা, ঘরের চার দেওয়ালের বন্দি একজন গৃহিণীর পরিশ্রমের দিনলিপি। এটা মানে দেখা যায় না যে ঘরের চার দেওয়ালের ভিতরে যে কতগুলা কাজ থাকে, একজন গৃহিণী ছাড়া কিন্তু কেউই বুঝতে পারবে না। আমাদের কাজগুলা যে কতটা পরিশ্রমের কাজ, এগুলা কিন্তু দেখলে একদমই বোঝা যায় না, একমাত্র যে করে সেই বুঝবে। যেমন দেখো, আমাদের কিন্তু টাইমে কাজ করতে হয়, আর আমাদের কিন্তু একদিনও ছুটি থাকে না। তো প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাজ করতে হয়, আর ছুটির দিন দেখবে আরও উল্টো কাজের চাপটা কিন্তু বেড়ে যায়। সব কিছুর দায়িত্ব, বাচ্চারার দায়িত্ব, বাচ্চাদের টাইমে খাবারের, তারপরে টিউশন, স্কুল, সব কিছুই কিন্তু আমাদের গৃহিণীদের মাথায় থাকে। তো সবটাই কিন্তু দায়িত্ব নিয়ে সংসারটাকে সুন্দর করে চালানোর চেষ্টা করি। তবে আজকে যেহেতু ভালো লাগছিল না, তারপর আস্তে আস্তে করে কাজগুলি করছি। এখানে আমার দেখো ঘরটা ভালো করে গুছিয়ে ঝাড় দিয়ে দিয়েছি বারান্দাটা সহ। এখন বারান্দাটা মুছে নিচ্ছি। জানো তো এতটা কাঠের গুঁড়ো পড়ে, গুঁড়োর জন্য একদমই পাড়া দেওয়া যায় না। আর দেখো কত পরিমাণে বাতাস বইছে, বাতাস জন্য একদমই ঝাড় দিতে পারছি না। তো এখন ভালো করে বারান্দাটাও মুছে নিলাম। এখন এই যে সিঁড়িটা পরিষ্কার করব। কতগুলা জিনিস ফেলেছে দেখো আমার মেয়েটা। তো সবকটা জিনিস এখন ড্রেনে ফেলে দিয়েছি আমি, যেটা রাখার দরকার শুধু সেটাই রেখেছি।
খেলনা দিয়ে যদি আমার মেয়েটাকে খেলতে দিই, একদমই খেলতে চায় না, বাইরে ছুঁড়ে ফেলে দেয়। তো যেগুলা ভালো তো এগুলা রাখি, যেগুলা ভেঙে যায় এগুলো আবার ফেলে দিই। তো দেখো এখানে সিঁড়িটা আমি জল দিয়ে পরিষ্কার করে দিয়েছি, এখন উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আকাশের নমুনা একদম খারাপ করে ফেলেছে, আবার বৃষ্টি আসবে, দেখো কি পরিমাণে বাতাস বইছে। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলি করছি। তো উঠোনটা পরিষ্কার করে এখন এই যে এই জায়গাটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর জুতোগুলি জানো তো এতটা নোংরা হয়ে আছে, এতদিন যে বৃষ্টি হয়েছে শেওলা পড়ে আছে। তো মেয়েটার আমার ছেলেটার জুতোগুলিকে ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে এরপরে একবারে স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। এখানে আমি ঠাকুর পুজোটা দিতে থাকি। তো চলো তোমাদের কিছু কমেন্ট শেয়ার করি। বৃন্দা হোম Cooking আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সাবধানে রাখো সোনামাকে দিদিভাই। তো হ্যাঁ গো, খুব সাবধানে রাখি, তারপরে জানো তো বিপদ হয়ে যায়, কারণ বিপদ তো বলে আসে না, কখন যে কোথায় এসে পড়ে কি বলবো। এতটা দেখে দেখে রাখি, আর দেখলে তো কত বড় বিপদের হাত থেকে ওকে বাঁচাতে পারলাম। তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রিয়া রয় আইডি থেকে কমেন্ট করেছে, বোনকে বাসন মাজে তোমার কি হয়? আমি যখন বাইরে কাপড় মেলছি তখন একজন দিদন বসে বাসন মাজছিল। তো বোনটা আমাকে জিজ্ঞেস করলো যে আমার কি হয়। তো আমার নানি হয়, ওরা এসটি, তার জন্য আমি নানি বলেই ডাকি। তো আমাদের বাড়িতে ভাড়াই থাকে। আমাদের বাড়িতে কিন্তু অনেক ভাড়াটিয়া আছে, তো সবাইকে আমি দেখাই না, কারণ সবাই পছন্দ করে না ক্যামেরার সামনে আসতে। তোমরা তো ভিডিও করো অবশ্যই জানবে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি কেউর ইচ্ছে ছাড়া কিন্তু আমার ভিডিওতে কাউকে আমি নিই না। কেউ যদি নিজ থেকে বলে যে আমাকে নিলেও কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু আমি আমার ভিডিওতে দেখাই, আর না হলে কিন্তু কাউকে আমি আমার ভিডিওতে দেখাই না। তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হয়তো তুমি তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো। মেয়েটাকে খাইয়ে দাইয়ে এরপরে দেখো জানালাগুলি লাগিয়ে নিচ্ছি, কারণ বিকেল হয়ে গেছে, একটু এখন ঘুরতে যাব। প্রতিদিন বিকালে কিন্তু ওকে নিয়ে একটু বেড়াতে যেতে হয়, মানে রাস্তার দিকে ঘুরবে, না হলে না কান্নাকাটি করে। এখন তো আর মাঠে যেতে পারে না, জল জমে আছে, মশা, তার জন্য আর নিয়ে যায় না। তো প্রতিদিন বিকেলে কিন্তু রাস্তার দিকের থেকে হাঁটিয়ে আসি। আজকে জানো তো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই দুপুরবেলা ঝিঙ্গের বড়া বানাবো, তারপরে ভাত খাবো। এই যে কারেন্ট গেল আর একদমই কারেন্ট আসলো না। যখন আমি স্নান সেরে পুজো দিয়েছিলাম তখন একটু সময়ের জন্য কারেন্টটা এসেছে, যে মাত্র পুজোটা দেওয়া শেষ হলো তখনই কিন্তু কারেন্টটা চলে গেছে। তো অনেকক্ষণ বসেছিলাম, ছেলেটাও স্কুল থেকে এসে পড়লো, তারপরও জানো তো কারেন্ট আসলো না। তো আর কি জালি ভাজা আর ডাল দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। ঝিঙ্গের বড়াটা রাতেই বানাবো, আর অবশ্যই কিন্তু তোমাদের সাথেও শেয়ার করব।
ছেলেটার মনটা ভীষণ খারাপ ছিল, যেহেতু ঝিঙ্গের বড়া বানাবো বলেছি, আর এমনি তো জানো তো ও বড়া ভাজি এগুলা খেতে ভীষণ পছন্দ করে, আমারও ভালো লাগে। তো অনেক দিন পর আজকে প্রথমে বানাচ্ছি বলতে পারো ঝিঙ্গের বড়া। আমি আর বানাইনি, আগে বানিয়েছি, মানে এবছরের প্রথমে বানাচ্ছি, তো আর বানাতে পারলাম না। রাত্রে কিন্তু অবশ্যই বানাবো। বিকেলের কাজকর্মগুলি গুছিয়ে নিচ্ছি। সকালবেলা যেমন কাজ শুরু হয়, বিকেলবেলা কিন্তু আবার সেম কাজকর্ম থাকে। তো দেখো দুপুরে কতগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু অবসর হয়ে কাপড়গুলি ধুয়ে দিলাম। আর মেয়েটার জন্য জলটা ফুটিয়ে ফ্লাক্সে ঢুকিয়ে রাখছি, তাহলে ঠান্ডা হয়ে থাকবে। এখন মা মেয়ে মিলে একটু রাস্তার দিকে হাঁটতে যাব। তো দেখো একটু মেয়েটাকে সাজুগুজু করিয়ে দিচ্ছি। ও জানো তো কোথাও যাওয়ার সময় হলে আমাকে বললে বলবে মা ফুটু দিয়ে দাও, ফুটু ছাড়া কিন্তু ও একদমই যেতে চায় না। তো এ দেখো সুন্দর করে শুয়ে আছে, এখন আমি সাজিয়ে দিচ্ছি। সারাদিন যদিও মনটা খারাপ ছিল, তবে এখন ঠিক আছে, একটু ভালো লাগছে বিকেল দিকে। তো ভালো না লেগেও তো উপায় নেই বলো, যেহেতু বাচ্চাদের মুখের দিকে দেখলে নিজেরও ভালো লেগে যায়। তো আচ্ছা যাই হোক চলো, সব দিন তো আর সমান জানা, অনেক দিন ভালো লাগে অনেক দিন ভালো লাগে না। তো এখন ঠিক আছে, এখন বিকেল থেকে ভালোই লাগছে। রাতের দশটা বেজে গেছে। এখন দেখো আমি পকোড়াগুলি বানিয়ে নিচ্ছি। মেয়েটাকে ঘুম পাড়ালাম, ছেলেটা ওই ঘরে বসে অঙ্ক করছে, আর এদিকে আমি পকোড়াগুলি বানিয়ে নিচ্ছি। তো পকোড়াতে কিন্তু আমি বেশি কিছু দিইনি, শুধু লঙ্কা বাটা, নুন, হলুদ আর ডাল চাল মিক্সড করে বেটে রেখেছি দুপুরবেলায়, কারণ কারেন্ট আবার না থাকলে পরে আর বড়া করতে পারবো না, তার জন্য কিন্তু দুপুরে বেটে রেখেছি। এখন এই যে ঝিঙ্গের বড়াগুলি বানিয়ে নিচ্ছি, আর অনেকটা বড় বড় করে বানাচ্ছি, যেহেতু মা ছেলে খাবো একবারে বড় করে বানিয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ সময় লেগেছে জানো তো, ঝিঙ্গের মধ্যে তো জল থাকে, এগুলা টানতে না অনেক সময় লেগে গেছে। এমনিতে বেশি একটা তেল টানেনি, কিন্তু খুব মুচমুচে বড়া হয়েছে। কালারটাও দেখো কতটা সুন্দর এসেছে। অনেকগুলা বড়া যেহেতু আমি একসাথে দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু একটার সাথে একটা লেগে গেছে। তো এখন দেখো ভাত বেড়ে নিলাম, আর কাঁচা লঙ্কাগুলি না পেকে গেছে। তো দেখো কাঁচা লঙ্কায় কয়েকটা ভেজে নিলাম, আর ঝিঙ্গের বড়া আর দুপুরের ডাল ছিল। তো আজকে রাতের খাবার এটুকুই। বেশি ঝামেলার তরকারি রান্না করলে কিন্তু ভাত খেতে ভালো লাগে না। রাতের খাবারটা একদম সিম্পল খাবার খেতে কিন্তু দারুণ লাগে দেখবে। যেমন আজকে রাতের খাবারটা ডাল আর পকোড়া বাছ হয়ে যাবে, খুব টেস্টি খাবার কিন্তু। প্রতিদিন জানো তো বন্ধুরা, আমাদের কিন্তু অনেক রাত্র হয়, ঘুমাতে ঘুমাতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। ছেলেটা পড়াশোনা করে, তারপরে খাওয়া দাওয়া করি, এরপরে তো বাসনপত্র ধুয়ে রাখি, ব্রাশ করি, তারপরে কিন্তু ঘুমাই। অনেকটা লেট হয়ে যায় কিন্তু। তবে সকাল কিন্তু আবার পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে যেতে হয়। বাচ্চারা যেহেতু ছোট, এখন এভাবেই চলতে হবে, কিছু করারও নেই। তো দেখো ভাত খেয়ে ব্রাশ করে এখন এই যে নাইট ক্রিমটা লাগালাম, আর চুলটা বেনি পাকিয়ে নিচ্ছি।
তাহলে সকালে খুব সুন্দর থাকে চুলটা, না হলে না জটা লেগে থাকে। আমার চুলগুলা যেহেতু কোঁকড়ানো, তো বেনি পাকিয়ে ঘুমালে জানো তো সকালে আঁচড়াতে অনেকটাই সুবিধা হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। Good night.